তছনছ তোর জোড়া ফুল চাষ, কি দেখছো বনমালী? তছনছ তোর জোড়া ফুল চাষ, কি দেখছো বনমালী? যত অন্যায় পাপ করেছিলে জমে সন্দেশখালি। ছাই চাপা সব আগুন ফেটেছে, বেরোচ্ছে যত লাভা। ছাই চাপা সব আগুন ফেটেছে, বেরোচ্ছে সব লাভা। সাধু সাবধান, সামলাও ধান, আর খেলো না কো দাবা। সে শাহজাহানের ছিল তাজমহল, পাপ মহল এ শাহজাহান। সে শাহজাহানের ছিল তাজমহল, পাপ মহল এ শাহজাহান। সেও গিয়েছে, এও যাবে, হবে সব খান খান। তাই মুখোমুখি আজ পুলিশ মানুষ অধিকার কাড়া যুদ্ধ। ধৈর্যের বাঁধ ভেঙেছে এবার, থাকবে না অবরুদ্ধ। যে মায়ের হাতে শাঁখার বদলে মুঠো করে ধরা লাঠি, সে মায়ের গলা থামানো যাবে না, যত নাড়ো কলকাঠি। জীবনের চোখে জলের বদলে আগুন ঝলসে ওঠে, জীবনের চোখে জলের বদলে আগুন ঝলসে ওঠে, বদলা নেবার হিসেব বোঝার প্রতিবাদ তার ঠোঁটে। সন্দেশ দেয় সন্দেশখালি, আর নয় অন্যায়। সন্দেশ দেয় সন্দেশখালি, আর নয় অন্যায়। শাসক তোমার শোষণ বন্ধ, মেনে নাও পরাজয়। হিসাবের খাতা খুলেছে মায়েরা, কি কিভাবে চলে লুট। হিসাবের খাতা খুলেছে মায়েরা, কি কিভাবে চলে লুট। শাসক তোমার লুডোর চালেতে ছক্কা এবার পুট। ধিকি ধিকি জ্বলা আগুন আজকে, দাউ দাউ দাবানল, লুটতরাজের দিন হবে শেষ, তাড়াতাড়ি ফলাফল। শয়তান খোঁজে সন্দেশখালি মায়েদের হাত ধরে, আর দালাল পুলিশ কাঁপে চিন্তায় দিদি নাম জপ করে। অনেক লুটেছ মান ইজ্জত, চাল ডাল জমি বাড়ি। অনেক লুটেছ মান ইজ্জত, চাল ডাল জমি বাড়ি। মামাটি মানুষ মিথ্যে ফানুস রক্তের কারবারি। আর কতদিন পুলিশের ঢালে বাঁচবে চালাকি করে? আর কতদিন পুলিশের ঢালে বাঁচবে চালাকি করে? মিথ্যে কেস আর এফআইআরে মরবে নিজে বেঘোরে। ডালে ডালে তুমি যতই চলো, মানুষ চলছে পাতায়। শাসক, ডালে ডালে তুমি যতই চলো, মানুষ চলছে পাতায়। 500 টাকার ভাতা বাড়িয়ে কি ইজ্জত কেনা যায়?
ক্ষমতার লোভে মমতা ধ্বংস, লোভের গুড়েতে বালি। ক্ষমতার লোভে ধ্বংস মমতা, লোভের গুড়েতে বালি। বাংলার প্রতি গ্রামেতে এবার হবে সন্দেশ খালি। হাজারে হাজারে লক্ষ্মীরা আজ বেরোচ্ছে রাস্তায়, হাজারে হাজারে লক্ষ্মীরা আজ বেরোচ্ছে রাস্তায়। অত্যাচারের জবাব না দিয়ে ছাড়বে না সস্তায়। শিরদাঁড়া বেচা বুদ্ধিজীবীরা কত চুপ হবে আর? এই শিরদাঁড়া বেচা বুদ্ধিজীবীরা কত চুপ হবে আর? গণতন্ত্রের সাথে মারা যায় মানুষের অধিকার। জ্বলছে আগুন বুকের ভিতর, থাকুক না পেট খালি। জ্বলছে আগুন বুকের ভিতর, থাকুক না পেট খালি। ইজ্জত হারা বাংলা জুড়ে হবে সন্দেশ খালি, হবে সন্দেশ খালি। শাসক যখন শোষক হয়েছ, মানুষকে ভাবো ভোটার। শাসক যখন শোষক হয়েছ, মানুষকে ভাবো ভোটার। কাটেন পড়বে, রক্ত ঝরবে, খেলা শেষ হবে লোটার। কাটেন পড়বে, রক্ত ঝরবে, খেলা শেষ হবে লোটার। খেলা শেষ হবে লোটার। খেলা শেষ হবে লোটার।
বলো, বলো, বলো। স্লোগান দাও।
যদি আজকে না করে পুলিশ। শিবু হাজরার কালো হাত গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। শিবু হাজরা দূর হটাও, দূর হটাও।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি, আমাদের দেশে আগে যেমন শান্তি ছিল, আমরা সেই শান্তিটাকে চাই। আমরা শান্তিপ্রিয়, সবার সঙ্গে ভাই বোন, মা বোন, বাবা মা, যা যেখানে আছে, আমাদের স্বামী সন্তান নিয়ে আমরা সুস্থভাবে জীবনযাপনটা করতে চাই। আমরা এভাবে এই মৃত্যুর ভয়, সারাক্ষণ একটা বুকের মধ্যে ভয় যে আজকের এ আসছে, কালকের ও আসছে, আজকের এ বুঝি তুলতে আসছে, এই মিটিংয়ে যায়নি, এই বুঝি পিছন থেকে বাড়ি দিচ্ছে। আমরা এর থেকে দূরে থাকতে চাই, আমরা শান্তি থাকতে চাই। আমরা শুধু চাই উত্তম সর্দার এবং শিবু হাজরা এরা অ্যারেস্ট হোক। আর অ্যারেস্ট হওয়ার পরে কেন তাদেরকে ছাড়া হচ্ছে? আমাদের শুধু অভিযোগ একটাই, ওকে আপনারা আমাদের হাতে তুলে দিন। হ্যাঁ, আপনাদের হাতে, আপনারা আমাদের হাতে তুলে দিন।
ওরা এলাকায় কি করছে?
ওরাই তো এলাকায় যখন তখন পাচ্ছে, যতগুলো ছিচকা কুত্তা পুষে রেখেছে, কুত্তাগুলো এসে হুমকি দিচ্ছে। কেউ বলছে ঘর দেবো না, কেউ বলছে কজন যাচ্ছে লিস্ট করুন, কেউ বলছে এদের আজকে আয়লার চাল বন্ধ করে দিন, রেশন কার্ডে আটা বন্ধ করে দিন, চাল বন্ধ করে দিন। তাহলে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে, আমরা গরিব মানুষ, স্বামী সন্তান, না নিয়ে গেলে ধরে নিয়ে যাচ্ছে। তাহলে আমরা এত অত্যাচার কিভাবে সহ্য করবো আপনারা বলুন? আপনাদের ওদের ঘরে কি মা বোন নেই? যাদের মা বোন নেই, যারা অনাথ হয় তারা মনে হচ্ছে এদের থেকে অনেক ভালো, নম্র ভদ্র সভ্য আছে, কিন্তু এদের মধ্যে কোনো সভ্যতা নেই।
থানা পুলিশ কোনো ব্যবস্থা নেয় না?
থানা প্রশাসন কোনো, থানা তো কিনে রেখেছে, থানা পুরো একদম ওদের গোলাম, থানা পুরো গোলাম। কারণ রাত্রে অ্যারেস্ট হচ্ছে, সকালবেলা তাকে পাওয়া যাচ্ছে না, তাহলে আমাদের হাতে তুলে দিন।
আপনার নাম?
আমার নাম কাজল সর্দার।
তছনছ তোর জোড়া ফুল চাষ কি দেখছো বনমালী, তছনছ তোর জোড়া ফুল চাষ কি দেখছো বনমালী, যত অন্যায় পাপ করেছিলে জমে সন্দেশ খালি।
দারুণ দারুণ। রুদ্রনীল ঘোষ চুপ থাকেননি, চুপ থাকতে পারেন না। যখনই কোনো বার্নিং ইস্যু সামনে আসে উনি কবিতার মাধ্যমে একটা রিয়াকশন ব্যক্ত করেন। তো সন্দেশখালি নিয়েও সেই রিয়াকশন ব্যক্ত করেছেন। সন্দেশখালিতে মহিলাদের যে জাগরণ সেটা নিয়ে রিয়াকশন ব্যক্ত করেছেন এবং খুব ভালো লেগেছে দর্শক। উনি বরাবরই খুব ভালো ভালো করে লেখেন এবং বলেন, বলাটা আলাদা একটা কায়দার রুদ্রনীল ঘোষের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বলেছেন যে 500 টাকা দিয়ে কি ইজ্জত কেনা যায়? লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 করে দেওয়া হয়েছে, 1000টা 1200 করে দেওয়া হয়েছে। তো এই 500 টাকাতে কি ইজ্জত কেনা যায়? প্রশ্ন তুলেছেন এবং বলেছেন যে গ্রামে গ্রামে হবে সন্দেশখালি, গ্রামে গ্রামে হবে সন্দেশখালি। ওই লোটার দিন শেষ হয়ে গেছে। আর বুদ্ধিজীবীরা তারা তো শিরদাঁড়া বেচে দিয়ে বসে রয়েছেন, তাদের তো মুখে এখন কোনো আর আওয়াজ নেই, কোনো রা নেই, চুপচাপ বসে রয়েছেন। হয়তো ভাবছেন যে যদি এটা বলতে গেলে ওদিকের সুবিধাটা যদি আটকে যায়। ফলে এরা বুদ্ধিজীবী নন, এরা হচ্ছেন সুবিধাজীবী, তাই তো? সুবিধাজীবী, সুবিধা ভোগী। খুব বড় বড় কথা বলেন অন্য সময়ে। হোক, যদি এটা হতো অন্য জায়গায়, অন্য রাজ্যে, দেখতেন মোমবাতি হাতে কলকাতার রাস্তায়, কলকাতার রাজপথে বেরিয়ে পড়তেন। আর প্রেস ক্লাবে কবির সুমন বাসার আছেন না, তারপরে আরো কয়েকজন প্রেস ক্লাবে একটা প্রেস মিট করে বসতেন, অপর্ণা সেন হয়তো যেতেন।
তো এই তো দেখি আমরা কলকাতার রাস্তায় বুদ্ধিজীবীদের ইস্যু ভিত্তিক মানে চর্চা আর কি। আর জয় গোস্বামী নামটা বলা হলো না, জয় গোস্বামী। তো দর্শক, সত্যিই মানে সন্দেশখালীর মহিলারা যেটা করেছেন সেই বিষয়ে রুদ্রনীল ঘোষ যেভাবে তুলে ধরেছেন খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। আর মহিলাদের যে রূপ আমরা দেখেছি সন্দেশখালী জেলিয়াখালীতে, জুতোর মালা নিয়ে রেডি, জুতোর মালা নিয়ে, সাহস দেখছেন, সাহস দেখছেন, জুতোর মালা নিয়ে রেডি স্বাগত জানানোর জন্য। শাসকের ব্যাপার স্যাপার, তাদের বিষয়ে জুতোর মালা কোন জায়গায় পৌঁছালে মহিলাদের মধ্যে কোন শক্তি এসে ভর করলে এইসব দেখানোর সাহস পান, লাঠি সোটা নিয়ে, জুতোর মালা নিয়ে, এবং প্রকাশ্যে কথা বলছেন, কোনো রাগ ঢাক নেই। এতদিন রাগ ঢাক করে তারা থাকতেন, এতদিন চুপি চুপি থাকতেন, ভয়ে ভয়ে থাকতেন, কিছু বলতে গেলে যদি আবার আক্রমণ হয়ে যায় সেই জন্য তারা ভয়ে ভয়ে থাকতেন। কিন্তু ভয় পেতে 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 দেওয়ালে পিঠটা ঠেকে গেছে, আর ভয় নয়, আর নয় ভয়, এবার সামনে থেকে জয় করতে হবে। সেই জন্যে তারা একেবারে প্রকাশ্যে কথা বলছেন, নাম ধরে ধরে কথা বলছেন। কিন্তু অদ্ভুত বিষয় দর্শক, শাসকের মধ্যে সেই রকম হেলদোল নেই। আজকে একটা খবর দেখলাম কিছুক্ষণ আগে যে উত্তম সর্দারকে নাকি 6 বছরের জন্য সাসপেন্ড করেছে দল, এবং সেখানে আবার অভিষেক ব্যানার্জির ক্রেডিট চলছে। পার্থ ভৌমিক বলেছেন যে অভিষেক ব্যানার্জি তাকে দল থেকে বের করেছেন, মিটিং হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, অমুক তমুক। মানে উত্তম কুমার কোপে, শাহজাহান শিবু বহাল পদে। উত্তম কুমারকে কোপ দেওয়া হয়েছে ছোট্ট সামান্য, তাও 6 বছর। আমরা তো আরাবুল ইসলামকেও তো এরকম লং টাইমের জন্য সাসপেন্ডের খবরটা শুনেছিলাম, সেই আরাবুলকে তো আবার 6 মাসের মাথাতে তো দলে নিয়ে নেওয়া হয়েছিল ফিরিয়ে। এসব গল্প আমাদের জানা আছে, জানা আছে। আবার এখন আরাবুলকে গ্রেপ্তার করে আর কি নাটক ফাঁদা হয়েছে কে জানে, পরে আমরা বুঝতে পারব। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। তো ওই উত্তম সর্দারকে সাসপেন্ড করে, সাসপেন্ড আবার উত্তম মানে সাসপেন্ডই দেখছে আর কি, উত্তম সর্দারকে সাসপেন্ড করে বিরাট একেবারে দল জিরো টলারেন্স মানে এরকম দেখানোর চেষ্টা হচ্ছে, কিন্তু এগুলোতে আর চিড়ে ভিজবে না। গ্রেপ্তার কেন করলো না? পুলিশের হাত থেকে কোথায় চলে গেলেন উত্তম কুমার? এই উত্তম কুমার, উত্তম সর্দার, নামটা তো বাড়ির লোক খুব ভালোই রেখেছিলেন, টাইটেলটা সর্দার, যেহেতু সর্দার হয়ে গেছে কি করা যায়। তো গাবলু গুবলু টাইপের দেখতে আবার দেখছিলাম। তো যাই হোক, কোথায় পুলিশ তাকে কোথায় সরিয়ে দিল? তাদেরকে গ্রেপ্তার করার দাবি ছিল উত্তম সর্দার, শিবু হাজরা, শাহজাহানের ব্যাপার তো ছিলই, আপনারা জানেন, সে তো কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ প্রশ্ন তুলেছিল। সুতরাং কোথায় আজকে একজনকে সাসপেন্ড করে দেখানো হচ্ছে, বিরাট কাজ করছি। এটা দেখালে কি ওই মানে সন্দেশখালী জেলেখালির মহিলারা সব শান্ত হয়ে যাবেন? শান্ত হয়ে যাবেন? সবাই কিন্তু ক্ষোভে ফুঁসছেন। 144 করে ওখানে ক্ষোভটাকে ওই কন্ট্রোল করার চেষ্টা হয়েছে বটে, কিন্তু ক্ষোভে সবাই ফুঁসছেন। আর এটাকে সামাল দেওয়া যাবে না, বরং এটার আগুন বাংলা জুড়ে ছড়িয়ে পড়বে। হ্যাঁ, প্রকাশ্যে হয়তো এখনো মিছিল করছেন না অন্যান্য জায়গার মহিলারা, কিন্তু ক্ষোভের আগুন কিন্তু মানে কি বলবো জ্বলছে বাংলার মহিলাদের মধ্যে। এবং সেই কথাটাই রুদ্রনীল ঘোষ বলার চেষ্টা করেছেন, গ্রামে গ্রামে হবে সন্দেশখালী, এবং সেটা হওয়া উচিত। সন্দেশখালীর মহিলারা সেই পথ দেখিয়েছেন। আমি আবার বলবো শেষে, প্রত্যেকবার বলে যাচ্ছি, এই প্রতিবাদ, এই প্রতিরোধ সামনের যে ভোট আসছে, ভোটের কাউন্টিং এর ডেট পর্যন্ত রাখতে হবে, যাতে করে ভোট লুটটা না করতে পারে শাসক বাহিনী। ভোট লুট আটকাতে হবে, যেখানে ইভিএম রাখা হবে সেই জায়গার ব্যাপারটা দেখতে হবে, নিরাপত্তার বিষয়টা, এবং কাউন্টিং এর দিনেও যাতে জোর জবরদস্তি ইত্যাদি করে ওলট পালট করতে না পারে, যেখান থেকে যেভাবে, তার সঙ্গে পুরুষদেরকেও সাথ দিতে হবে, সেই প্রতিরোধ কিন্তু গড়ে তুলতে হবে। ভোট ছিনতাইকারী, লুটকারী, লুণ্ঠনকারী এদেরকে কিন্তু আর কোনো জায়গা দেওয়া যাবে না। আর যদি সুযোগ দেওয়া হয় তাহলে আরো কাঁদতে হবে, আরো কাঁদতে হবে, ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ আরো অন্ধকারের দিকে চলে যাবে। দর্শক কি বলবেন? রুদ্রনীল ঘোষ যেভাবে ব্যক্ত করেছেন তার কবিতার মাধ্যমে নিশ্চয় দর্শক বলবেন। এবং সন্দেশখালীতে মায়েদের যে ভূমিকা, তাদের যে অবস্থান, তাদের যে লড়াই, এই সম্পর্কেও যদি কিছু বলার থাকে দর্শক অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV।